Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তারপর দেখো চলে এসেছি আমি একটু বিকেলে টাইম পাস করতে মাঠে, আমাদের বাড়ির মাঠে। তারপরে মাঠে এসে দেখো পাট শাক দেখাচ্ছি, কত পাট শাক হয়েছে। তারপরে দেখো কত সুন্দর সবুজে সবুজ, কত সুন্দর লাগছে দেখতে, চারিদিকে পাট শাক আর পাট শাক। তারপরে চলে আসলাম আমার মেয়ের কাছে আর আমার মেয়ের পিসির কাছে, ছোট্ট পিসি। তারপর দেখো আমাদের বাড়ির ছাগল এখানে ঘাস কাটছিল, খেলা করছিল। তারপরে দেখো বড় ছাগলটাকে বেঁধে দিয়েছে, আরও ছাগল আছে দূরে বাঁধা ছিল। ওই দেখো দেখা যাচ্ছে আমাদের বাড়ির গরু। তারপরে আমার মেয়ে আর মেয়ের পিসি দেখো আমার মেয়েকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপরে আমি এই যে আমি ডাকলাম বলে আমার কাছে একটু আসলো। তারপরে দেখো আমি দেখাচ্ছি আমাদের গাছের খেজুর হয়েছে। এই দেখো ওর পিসি আবার ওকে দোল দিচ্ছে আর খুব মজা নিচ্ছে, খুব হাসছিল। তারপরে দেখো এই যে কাকা ধান নিয়ে যাচ্ছে, কারণ শুনলো যে বৃষ্টি আসবে, তাই তাড়াতাড়ি করে ধান কেটে বাড়িতে নিয়ে যাচ্ছে। দাদুভাই ধানগুলো এখানে সব গুছাচ্ছিল। আর এই দেখো এখানে ধান চাষ হয়েছিল, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই দেখো আমাদের কত বড় ধানের জমিটা, কত সুন্দর, কত বড়। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।